ওর জন্য টিপের পাতা আনছি, আর দিদি জাস্ট বলে দিয়েছে যে ওটা ওর জন্য না। তো ওর রাগটা দেখো।
আচ্ছা তোমায় দেবে, তোমায় দেবে, তোমায় দেবে।
না না, একদম না, না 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 না।
আচ্ছা তোমাকে দেবে, তোমাকে দেবে। আচ্ছা দেওয়া হবে, দেওয়া হবে। বান্ধবীকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, আরে জিজ্ঞেস করো, করো দেবে? আরে দেবে, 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 এই তো বান্ধবী দেবে।
দিব দিব, তোমার জন্যই তো আনছি। হ্যাঁ, আর ভুটভুটি জ্বালানি।
আচ্ছা দেবে, দেবে।
তো চলো এখন আবার খাওয়া দাওয়ার পর ভিডিও পোস্ট হবে। এখন টাটা। এখানে আছে ভাত, এটা হলো ডালের বড়া, এটা হলো চিলি চিকেন, আর এখানে আছে মাছের ঝোল। তো গাইস দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি বসেছিলাম এই টেবিলটাতে খেতে, এখানেই বসেছিলাম খেতে। আর আমি যেহেতু খাচ্ছিলাম, ও শুধু এরকম করছিলো যেন আমি কখন ওর কাছে যেয়ে ফিরবো, ঠিক আছে। ওর জাস্ট কাণ্ডটা দেখো একবার, যে ও কীরকম বসে আছে আমার জন্য, মানে ওয়েট করছে কিন্তু আমার কখন খাওয়া হবে আর ও তখন গিয়ে আমার পাশে বসবে। জাস্ট ওকে দেখো, দেখো গাইস ঘুমে ঢুলু ঢুলু করছে, তাও ওয়েট করবে, ঘুম পাচ্ছে তাও ওয়েট করবে। মা বসে পড়লো। খাওয়া হয়ে গেছে তো আমার তো খাওয়া হয়ে গেছে। কারণ হলো এটাই যে আমি যখনই ফোন খুলি তখনই আমি ভুলে যাই যে আমার বলার কী থাকে। তার আগে আমি মনে মনে ভাবি যে আমাকে এটা বলতে হবে সেটা বলতে হবে, বাট যখনই আমি ক্যামেরা খুলি জানি না কেন আমার এরকম ফিল হয় যে ভুলে যাচ্ছি সব কিছু। পড়া না কি ভাই,
साला ये दुख का खत्म नहीं होता बे।
বাট it's okay, এটা হয়ে যাবে ঠিকঠাক করে। এই তো স্টার্ট হলো, ঠিক আছে, পরে পরে সব ঠিক হয়ে যাবে। তো চলো এখন আমারও ঘুম পাচ্ছে, ট্রেনে জার্নি করে করে এসছি, আর ভাল লাগছে না। গাইস ওকে দেখে তো আমার আরও ভাল লাগছে না, ওকে নিয়ে জাস্ট আমি এখন শুবো, ঘুমাবো। তো চলো গাইস এখন তোমরা তো দেখতেই পেয়ে গেছো আমার দিকে কেমন করে তাকাচ্ছে এখনও পর্যন্ত। ও এখন ওয়েট করে আছে যে কখন আমি ওর কাছে গিয়ে একটু ঘুমাবো। ওর তো ঘুম পেয়ে গেছে, তাকাচ্ছে, মানে ও জানে গাইস। আর ও আমার ফোনের দিকে তাকাচ্ছে কারণ ও ইউটিউব চ্যানেল করে, আর ওর ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো।
চলো ওর সাথে এখন আমাকে ঘুমোতে হবে, ওকে পাহারা দিতে হবে। ও এতক্ষণ আমাকে পাহারা দিচ্ছিলো, আমি এখন ওকে পাহারা দিব। আর জানি না নেক্সট শটটা কখন নিতে পারবো, কারণ আমার যখন মুড হয় আমি তখন নিয়ে ফেলি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কোনটা যখন বাজার যাব তখন আমার মুড অনুযায়ী আমি শট নিয়ে ফেলি, ঠিক আছে? গাইস দেখো আবার বেরিয়ে পড়েছি ঘুরতে একটু। এই দেখো আমার মাসি, এটা আমার বাবা আছে দাঁড়িয়ে সেখানে। চলো চলে এসছে, এবার একসাথে যাবো।
তাহলে লোক দাঁড়া দাঁড়া লোক।
তো hey guys, again good morning. এটা পরের দিনের ভিডিও। আর আজকে আমাদেরকে 8টার লোকাল ধরে ট্রেনে আবার বাড়ি যেতে হবে, আমার বাবার কাজ পড়ে গেছে। তো চলো এখন মাসি খেতে দিয়ে দিয়েছে আমাকে। 8টা তো বাজতেই যায়, 7:15 হয়ে গেছে। তো চলো এখন খাবো আর খেয়ে রেডি হবো। দেখো আমার জানটা কীরকম আমার জন্য কষ্ট পাচ্ছে গো। কষ্ট পাচ্ছ মা? কষ্ট পাচ্ছ? একটু বলে দাও না। আমি যেদিনই যাবো সেদিনই এরকম করে রেগে যায়, কিছু করার নেই।
I am sorry, Babu.
তো গাইস দেখো আমি ব্রেকফাস্টে খাচ্ছি পালক পনির দিয়ে ব্রেড, ডিম আর সাথে চা। টাটা, আসি, যাই, আবার আসবো। যাই যাই, টাটা। দেখো গাইস আমাদের সফর শেষ হয়ে গেছে। আমার বাবাকে দেখো,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
মাসি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, পুটু মাম্মামটাকেও ছেড়ে চলে যাচ্ছি। তার মনটা তো খুব খারাপ, কিন্তু কিছু করার নেই।
चल बस, रुलाएगा क्या?
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Thank you, tata.